আবারো বালুরঘাট শহরে চলল বুলডোজার। শহরে ভাঙা হলো একাধিক অবৈধ নির্মাণ। সরকারি জমি দখল করে গড়ে উঠেছিল অবৈধ নির্মাণ, সেই সমস্ত নির্মাণ ভেঙে ফেলা হয় প্রশাসনের তরফে। কার্যত মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পর এমনটা হচ্ছে সারা রাজ্য জুড়ে। একই ছবি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরে। দখল করা ফুটপাত মুক্ত করতে এমন অভিযান। এদিন বুধবার বালুরঘাট পৌরসভা এই অভিযান চালায়। নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়ার পরেও অবৈধ নির্মাণ ভাঙেনি মালিকরা। এদিন পুলিশ প্রশাসনের পাশাপাশি এসডিও, বালুরঘাট ফরেস্ট ডিপার্টমেন্ট, বিদ্যুৎ দপ্তর, পূর্ত দপ্তর, পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে অভিযান চালানো হয়। জানা যায়, বালুরঘাট থানা মোড় থেকে এদিন চকভৃগু নদীর পার গোবিন্দপুর অবধি অভিযান চালানো হয়।
এখানে আমাদের প্রচুর দোকানদার যারা সহযোগিতা করেছেন, তারা সবাই বেশিরভাগ জায়গাতেই তারা তাদের যে শিডিউল একটা মেজারমেন্ট করে দেওয়া হয়েছিল, সেই মেজারমেন্টের মধ্যে তারা দোকানগুলো সরিয়ে নিয়েছে। কিছু কিছু সামান্য অবস্টাকেল ছিল, সেগুলো আজকে একেবারে আমাদের এসডিও সাহেব আছে, দেখতেই পাচ্ছেন, সঙ্গে আইসি সাহেব এবং বিভিন্ন দপ্তরের পিডাব্লিউডি থেকে শুরু করে ইরিগেশন, এনএইচ থেকে শুরু করে ফরেস্ট ডিপার্টমেন্ট সকলকে নিয়ে পুলিশ প্রশাসনিক আধিকারিক এবং বালুরঘাট পৌরসভার কাউন্সিলর তথা এবং অন্যান্য আধিকারিকদেরকে নিয়ে আমরা সেই সকল যে সকল জায়গাগুলো এখনও পর্যন্ত মানে এনক্রোচমেন্ট রয়েছে, সেই সকল জায়গাগুলোকে আজকে ভ্যাকেন্ট করছি এবং পাশাপাশি পিডাব্লিউডির যে কাজটা, রাস্তা এক্সটেনশন, সেই কাজটাও চলছে।
এখানে একটা তৃণমূল পার্টি অফিস আছে, এখনও সেটা ভাঙা পড়েনি, সেখানে কি?
এখানে এই আমাদের যে চকভৃগু কালীবাড়ি থেকে গোবিন্দপুর পর্যন্ত আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে তিনটি দলের পার্টি অফিস যেটা রয়েছে, সেখানে বিজেপির পার্টি অফিস রয়েছে, আরএসপির পার্টি অফিস রয়েছে বামফ্রন্টের সম্ভবত, এবং পাশাপাশি তৃণমূল কংগ্রেসের একটা পার্টি অফিস রয়েছে। আরএসপি পার্টি অফিস তারা নিজেরাই দেখছি আমরা অনেকটাই সরিয়ে নিয়েছেন এবং তারা যে মেজারমেন্টটা ছিল সেটা ছিল, এবং পাশাপাশি আরএসপি ওনারা যেটা করে নিয়েছেন, এবং পাশাপাশি যেটা বিজেপির পার্টি অফিস ছিল, তারা একটা টাইম নিলেন যে তারা মনে হয় সম্ভবত আগামীকালকের মধ্যে সেটা ক্লিয়ার করে দেবে। এবং এখন আমরা যেটা আছি তৃণমূলের যেটা ব্লক এবং টাউন অফিস সেখানে রয়েছে, সেখানকারও যে মেজারমেন্টটা সেটা করা ছিল, যেহেতু এখানেও আমরা দেখতে পাচ্ছি এবং ওনারা নেতৃত্ব যারা আছেন তৃণমূল কংগ্রেসের তারাও বললেন যে আগামী কালকের মধ্যে সেই জায়গাটা তারাও ক্লিয়ার করে দেবে। তো যতটা সম্ভব আজকে আমরা ক্লিয়ার করে দিলাম এবং আগামীকাল পর্যন্ত প্রত্যেকেই টাইম দেওয়া হলো। তো এই বিষয়ে সমস্ত রাজনৈতিক দল এবং পাশাপাশি বালুরঘাট শহরের সমস্ত ব্যবসায়ী যেভাবে আমাদেরকে সহযোগিতা করছেন, সকলের সহযোগিতায় আশা করছি আমরা এই যে ফুটপাত দখল মুক্ত করে সর্বসাধারণের জন্য মানুষের চলাচলে যাতে কোনো অসুবিধে না হয়, সাধারণ মানুষ যাতে রাস্তায় নির্বিঘ্নে চলতে পারেন, কোনো যাতে দুর্ঘটনা এড়ানো সম্ভব হয় এবং পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির নির্দেশে যে কাজগুলো চলছে সেটা আমরা পর্যায়ক্রমে কাজগুলো করছি, সকলের সহযোগিতা পাচ্ছি। আমরা আশা রাখবো আগামী দিনে সমস্ত রাজনৈতিক দল এবং ব্যবসায়ী যারা সমিতির যারা পদাধিকারী রয়েছেন তারাও ভীষণভাবে আমাদেরকে সহযোগিতা করছেন। সকলের সহযোগিতার মধ্য দিয়ে আমরা সাধারণ মানুষের জন্য যে কাজ করার যে প্ল্যান করেছি সেটা আমরা সার্থক হব।
দক্ষিণ দিনাজপুর বালুরঘাট থেকে অমিত মহন্তের রিপোর্ট, Sangbad Bangla Tv.